প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Class 11-এর প্রথম সেমেস্টারের বাংলা গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা। এই গল্পের কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর। আগের একটি ভিডিওতে তোমাদের এই পুঁইমাচা গল্পের কিছু প্রশ্নের উত্তর দেওয়া আছে, বাকি প্রশ্নগুলি এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি। তাহলে শুরু করা যাক প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন হলো, সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম অন্নপূর্ণা। অন্নপূর্ণা বোতল থেকে সংগ্রহ করছিল নারকেল তেল। অন্নপূর্ণা বিন্দুমাত্র আগ্রহ দেখাননি যে বিষয়ে বটি কিংবা ঘটি বের করে দিতে। সহায়হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে। সহায়হরিকে একঘরে করার কথা যেখানে আলোচনা হয়েছে চৌধুরীদের চণ্ডীমণ্ডপে। সহায়হরিকে একঘরে করতে উদ্যোগ নিয়েছিল কালীময় ঠাকুর। ক্ষেন্তির বোনের হাতে পুঁই পাতায় জড়ানো ছিল চিংড়ি মাছ। ক্ষেন্তির চেহারা ছিল গোলগাল। অন্নপূর্ণা সহায়হরি এবং মেয়েকে একসঙ্গে বলেছিলেন পাথুরে বোকা। সহায়হরির ছেলেমেয়েরা তাদের মা অন্নপূর্ণাকে অত্যন্ত ভয় করত। সহায়হরি এবং অন্নপূর্ণার ছোট মেয়ের নাম রাধি। রান্না করার সময় অন্নপূর্ণার মনে পড়েছিল বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি। অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সব মিলে তোমাদের, যার কথা বলা হয়েছে পুঁইশাকের তরকারি। ক্ষেন্তির চোখ বিস্ময় ও আনন্দে পূর্ণ হয়ে গিয়েছিল পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখে। চালের বাতায় গোজা ডালা থেকে অন্নপূর্ণা সংগ্রহ করেছিলেন শুকনো লঙ্কা। কালীময় যার কথা উল্লেখ করেছিলেন কেষ্ট মুখুজ্জে। ক্ষেন্তি যখন তার বাবাকে ডাকতে এসেছিল তখন সহায়হরি রোদ পোহাচ্ছিলেন। সহায়হরি ক্ষেন্তিকে যা আনতে বলেছিলেন শাবল। মুখুজ্জে বাড়ির ছোট মেয়ের নাম দুর্গা। মুখুজ্জে বাড়ি থেকে অন্নপূর্ণার ডাক পড়েছিল নবান্ন মাখা এবং ইতুর ঘটগুলো বার করার জন্য। আমড়া গাছের ডালে ডালে ঘুরে বেড়াচ্ছিল একটা ল্যাজঝোলা হলদে পাখি। অন্নপূর্ণা সেখানে খানিকক্ষণ থমকিয়া দাঁড়াইলেন। অন্নপূর্ণা দাঁড়িয়েছিলেন যেখানে বনের মধ্যে কিছু খোঁড়ার আওয়াজ হচ্ছিল। ক্ষেন্তি উঠানের রোদ্রে বসে যা করছিল খোপা খুলছিল। এক্ষুনি যাব আর আসবো। ক্ষেন্তি যেখানে যাওয়ার কথা বলেছে স্নান করতে। সহায়হরি ঘাড়ে করে এনেছিলেন মেটে আলু। সহায়হরির কথা মতো তাকে মেটে আলু দিয়েছিল ময়সা চৌকিদার। ময়সা চৌকিদার সহায়হরিকে যা বলে সম্বোধন করেছিল দাদা ঠাকুর। ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল যে কারণে মায়ের ডাক শুনে। মা, মা দেখবে এসো। ক্ষেন্তি মাকে যেখানে ডেকে নিয়ে গিয়েছিল ভাঙা পাঁচিলের ধারে ছোট জমিতে। ক্ষেন্তির তরকারির ক্ষেতে একমাত্র সজীব গাছ ছিল একটা পুঁইশাকের চারা।
সহায়হরি সকালে উঠে তার দুই মেয়েকে যেখানে দেখলেন কাঁঠালতলায় দাঁড়িয়ে আছে। সহায়হরির মেয়েরা কাঁঠালতলায় দাঁড়িয়েছিল রোদ পোহাবে বলে। শীতের সকালে ক্ষেন্তিকে দেখা যায় মুখুজ্জেদের বাড়ি থেকে গোবর কুড়িয়ে আনছে। সহায়হরি ক্ষেন্তির জন্য জামা কিনেছিলেন হরিপুরের রাসের মেলা থেকে। পুটি যার ক্ষীর তৈরির কথা বলেছিল রাঙা দিদি। অন্নপূর্ণা রাধির প্রসারিত হাতে দিয়েছিলেন ময়দার গোলা। পালকি বাহকদের বলা হয় বেহারা। বাড়ির বাইরে বেহারারা পালকি নামিয়েছিল আমলকি তলায়। শ্বশুরবাড়িতে যাওয়ার সময় ক্ষেন্তি পরেছিল বালুচরী। উঠোনের মাচায় রৌদ্রে অন্নপূর্ণা শুকোতে দিয়েছিল আমসত্ত্ব।